তো বন্ধুরা, ফুল বাগানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করলাম। আমি যাচ্ছি হলো সারদা সঙ্গতে, ওদিকে তুল আমাকে বাই দিচ্ছে। তো ফুল বাগানে আমি ভিডিওটা এই কারণে করছি যে আমাদের ফুল বাগানটা মানে ফুলে যে এত ভর্তি হয়ে আছে, তো অনেকের বাড়িতেই এখন ডালিয়া নেই, তো আমাদের বাড়িতে এখনও ডালিয়া ফুটছে, কেননা আমাদের বাড়িতে একটু দেরিতে ডালিয়া ফুটছে, তো যার জন্য এখনও আমাদের আছে। তো আর এই যে ফুলটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, দেখো খুব সুন্দর হয়, অনেক ফুল হয় এই গাছটাতে, হলুদ ফুল, কপো ফুলের মতো। তো আমি তোমাদেরকে কপো ফুল গাছটা, আমাদের অনেক কপো ফুল হয়েছে, সেগুলো দেখাবো। তো এখন আমি যাচ্ছি সারদা সঙ্গে। এদিকে সায়ন গাড়ি বের করে নিয়েছে। তো আমাদের আজকে সারদা সংঘ যে বাড়িতে আছে অল্প দূর আছে, তো যার জন্য আমি গাড়ি করে যেতে হবে। তো সঙ্গে পমও যাচ্ছে। এই যে আমরা চলে আসছি। তো দেখছি এখানে কয়েকজন ভক্ত এসেছে আর ওরা রেডি রেডি করছে। তারপরে এইবারে আমরা শুরু করব সারদা সংঘ। দেখো তোমরা ঠাকুর মা স্বামীজিকে কি সুন্দর করে সাজিয়েছে ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে। আবার এদিকে রিমি আবার আরও ফুল দিয়ে সাজাচ্ছে। তো অনেক ভালো লাগছে এমন সাজানো ঠাকুর, ভালো লাগে, খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। আমার কেন তোমাদের হয়তো সবারই ভালো লাগবে ঠাকুর এমন করে সাজানো, মালা দিয়ে পরানো। ঠাকুর মা স্বামীজিকে মালা দিয়ে পরিয়ে, মালা পরিয়েছে, মালা বানিয়ে। তো এবারে আমরা এখন সারদা সংঘ শুরু করব। আরও কয়েকজন কয়েকজন আসছে, তো এবার এখানে শুরু করছি আমরা। আর এদিকে দেখো আমাদের প্রার্থনা হয়ে গেছে, আর ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে। এবার কথামৃত পাঠ করছে রিমি। তো আমি প্রার্থনা এগুলো ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা ভিডিও করার মতো তেমন কোনো কেউ ছিল না, মানে বাচ্চা মেয়েদের ওরা আসে যখন ওদেরকে দিয়ে করায়, তো তো ওরা কেউ আসেনি। তো এর জন্য আমি ওই প্রার্থনার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
ঢুকছে সেই পথ দিয়ে বেরিয়ে আসতে পারে, কিন্তু জলের মিষ্টি শব্দ আর অন্যান্য মাছের সঙ্গে ক্রিয়া তাই ভুলে থাকে। ব্রহ্মা বিষ্ণু অচৈতন্য জীবে কি জানিতে পারে?
এখানে কথামৃত পাঠ হচ্ছে। ওম নিরঞ্জনং নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধীতং বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বরমিদং তং রামকৃষ্ণং শিরসা।
এক্ষণে মায়ের পাঁচালি পড়া হবে, পাঁচালি পড়বে মাম্পি।
জয় মাতা শ্যামা সুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তারা ও সন্তানে মাগো দিয়ে পদতরি। পুণ্যভূমি বাংলায় পশ্চিম সীমায়, জয়রাম ভাটি গ্রাম বাঁকুড়া জেলায়, বাঁকুড়া বাঁকুড়া জেলায়।
বাঁকুড়া
রামচন্দ্র মুখার্জির হেথায় বসতি, পত্নী তার শ্যামা দেবী বহু ভাগ্যবতী।
মুখ। মায়ের পাঁচালি শেষ করে এবার একটি মায়ের গান করব। মায়ের গান শেষ করে এবার স্বামীজির বই পাঠ করা হচ্ছে।
একজন বাইজি গান গাইবে। স্বামীজি রাজার অতিথি। রাজা তাকে গান শুনতে আমন্ত্রণ জানিয়ে লোক পাঠালেন। স্বামীজি এলেন না, বলে পাঠালেন, সন্ন্যাসীর পক্ষে এরকম আসরে উপস্থিত থাকা অনুচিত।
এবারে স্বামীজির বই পড়ে আমি একটি স্বামীজির গান করলাম।
মন্দিরে মন্দিরে আরতি তোমার, হে ঠাকুর গো মা স্বামীজি আমার।
স্বামীজির গান শেষ করে আরও দুই চারটা গান করে আমরা হরি হরিনাম সংকীর্তন শুরু করে আর রামকৃষ্ণ শরণং করে আমরা শেষ করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। ব্রহ্মা ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতং ব্রহ্মেব তেন গন্তব্যং কর্ম কর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।